সুরকিরাতের মধ্যে কোনো টেনশন থাকে না, পকেটে যদি টাকা না থাকে আর বস্তা ভরে বাজার নেওয়ার হুকুম থাকে তাহলে আর আলহামদুলিল্লাহ পুরো মনে আসে না। আত্মাহেতু মাঝে মাঝে কই না, আত্মাহেতু পড়তে যায় আলহামদুলিল্লাহর মধ্যে ঢুকে চলে যায়। শেষ বইটাকে মোটে সালামই ফিরাই না। অনেক কষ্টে সালাম ফিরানোর পরে মাইয়ে কয়, আব্বা তুমি অন্যদিন তাড়াতাড়ি নামাজ পড়তে, আজকে এত দেরি হইলে শেষ বইটাকে? আরে মাসে আত্মাহেতু তো ছাড়াতে পারি না। আত্মায়াতু পড়তে যে আত্মায়াতুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, সে আত্মায়াতুতে লিল্লাহ সে আলহামদুর মধ্যে চলে যায়। গয়রিল মাগদুবিতে যে মনে পড়ে যে আত্মায়াতুর মধ্যে তো গয়রিল নাই, ফের আবার গোড়ায় চলে আসে। হাফেজরা জানে একবার যদি মুসাফা জড়ায় যায় ছাড়াই না দিলি মোটে ওই গিরে ছোটেই না। কুলিয়া সুর রাত ভর পড়া যায়, লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মাবুদ, আবার ওয়ালা আনতুম ওয়ালা আনা আবিদুন, ফিরে চলে যায় জায়গায়। তো এই ঝামেলা পোহাতেছিলাম, সে আত্মায় তো মোটে ছোটে না, কারণ টেনশন হলো পকেটে টাকা নাই, এক বস্তা বাজার করতে হবে। শয়তান কয় তোমার আইয়ুবের তো কোনো তার অভাব নাই, ওই জন্য শান্তিতে খুশি মনে ইবাদত বন্দেগি করে। অর্থ সম্পদ কেড়ে নাও দেখি কটুক করে, বোঝা যাবে না সেই সময়। তো দিনের বেলা আলোচনা, রাতের বেলা আইয়ুব আলাইহিস সালাম ইবাদত বন্দেগি করে ঘুমাইছে। সকালবেলা ওনার বিভিন্ন জায়গা জমির যে মালিরা ছিল, বরগাইতরা ছিল, ক্ষেত খামার করতো, কৃষকরা এসে বলতেছে, হযরত বিশাল দুঃসংবাদ ঘটে গেছে, আজকে রাত্রে কোনো আগুন দেখলাম না, কোনো কিছু দেখলাম না, কোনো আপদ বিপদ ঝড় বাতাস কিছুই না। সকালবেলা মাঠে যে দেখি জমিতে ফসলই নেই, জাগা জমি সব পুড়িয়ে সাফ হয়ে গেছে, কিচ্ছু নেই, জমিরও কোনো আইল নিশানা খুঁজে পাচ্ছি না। এমন অ্যাক্সিডেন্ট, একে রাত্রে সব শেষ। আমরা আপনারা হলে কি করতাম, দুই বিঘে ইরি ধানের পর যদি রাতের উপরে পাকা ধানের পর শিল পড়িয়ে সব শেষ হয়ে যায়, সকালবেলায় খবর যদি কেউ এসে কয় তার গালে চুমো দেবেন না, ওরে ধাওয়া মারবেন যে সুসংবাদ পারলি নিয়ে আয়, এই কুসংবাদ আনিস কে। মাঠে যে যদি দেখেন যে দুই বিঘে ধান ইরি ধান শিলি শিলি মেরে গেছে, তখন স্টক করে পড়ে যাবেন। আইয়ুব আলাইহিস সালাম খবর শুনে আলহামদুলিল্লাহ, একেবারে হাসি মুখে আলহামদুলিল্লাহ। আরে আলহামদুলিল্লাহ বলা তো নবী হিসেবে বলতে হবে তাই বলছে, কিন্তু আলহামদুলিল্লাহ সুরের মধ্যে পার্থক্য হয়ে যায়। দুঃসংবাদে আলহামদুলিল্লাহ, সুখের সংবাদে আলহামদুলিল্লাহ এক হয় কোনোদিন। রাত্রে খানা দানা খাইছেন খুব ভালো ভালো, একেবারে দেশি কই মাছ ভুনা, লাউ পাতা দিয়ে ভর্তা দিছে কই মাছ, তারপরে শৈল মাছ লাউ দিয়ে ভুনা করা, রান্না করা, খাসির গোশ, মুরগির গোশ, গরুর গোশ, কেটা জন্য একটু হরিণের গোশ এনে দিছে, রুই মাছ, পদ্মার ইলিশ, এরকম আট দশ প্রকার দিয়ে খাইছেন। সেদিনও তো আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ, ঠিক না? আলহামদুলিল্লাহ কইতে হবে না। আর যেদিন খাইতে মনে চাচ্ছে অনেক কিছু, কিন্তু একটু ডাইল ভাত, সেদিনও আলহামদুলিল্লাহ, কিন্তু কিন্তু সুর পার্থক্য। আলহামদুলিল্লাহ আল্লাহ যা খাইলে ভালো, খাইলে না খাইলে কি খেতাম।
তো দুই দিনের আলহামদুলিল্লাহ সুর একরকম হয় না, স্বাভাবিকভাবেই হয় না, ঠিক না? তাই আলাইহিস সালামের শকরের মধ্যে যাররা পরিমাণ পার্থক্য নাই। কোটি কোটি টাকা পাইল, যে সুরে বলতেন আলহামদুলিল্লাহ, সব শেষ হয়ে গেছে, কয় আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক শয়তান রে কয়, দেখ দে আমার আইয়ুবের কণ্ঠের মধ্যে, সুরের মধ্যে, চেহারার মধ্যে কোনো পরিবর্তন আছে নাকি? এত সব কিছু শেষ হয়ে গেল, তারপরে পরিবর্তন নাই। শয়তান কয়, আল্লাহ ওনার টেনশন কি? কোনো চিন্তা নাই। ওনার ছয়টা ছেলে, কয় ছেলে? ছয় ছেলে। তো ওনার ছয়টা ছেলে যদি ভ্যানও চালায় ডেলি পাঁচশো তিন হাজার টাকা, ওনার চিন্তা কি? নবী মানুষ, একটা বাপ আর ছয়টা ছেলে, কোনো চিন্তা নেই। জায়গা জমি গেছে গেছে, ফসল গেছে, তাতে কি হবে? এই জন্য উনি আলহামদুলিল্লাহ কয়। আচ্ছা তা ঠিক আছে, কাল শুনিস। পরের রাত্রে ঘুমায় রয়েছে, সকালবেলা ওইটা খবর আসলো যে ওনার ছয় ছেলের রুম দরজা খোলা, একটা ছেলেও রুমে নাই, কোথায় উধাও হয়ে গেছে, কোনো খবর নাই। নাই তো নাই, খবর নাই। খবর আসার সাথে সাথে কয় আলহামদুলিল্লাহ, ইয়ামানত চান্দে রোজা নজদে মাস্ত, ইয়ামানত চান্দে রোজা নজদে মাস্ত, দর হাকিকত মালিকে হর শাই খুদাস। এ সন্তান আদি আমার না, বান্দা কার? সৃষ্টি কার? আমার ঘরে এই ছয়টা দেশে, তাই এই ছয়টা পাল্টে আর ছয়টাও তো দিলি দিতে পারত, আরে ছয়টাও না দিলি না দিতে পারতেন, ঠিক না? ইয়া মানত চান্দে রোজা নজদে মাস্ত, দর হাকিকত মালিকে হর শাই খুদা। যার মাল সে নিয়ে গেছে, আমার এখানে বেজার আর কি আছে? আলহামদুলিল্লাহ, বরঞ্চ আমার ঝামেলা গেছে। কি গেছে? ঝামেলা গেছে। এগুলোর শেষ পর্যন্ত না নিতে পারলে যোগ্যতার সাথে আমাকে কিয়ামতে জবাব দেয়া লাগতো। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের মাল আর তোমাদের সন্তান এই দুইটা মূল ফিতনা। ফিতনা মানে পরীক্ষা। ফিতনা মানে কি? সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা নেয়, সম্পদের সাথে সদ্ব্যবহার করতে না পারলে পরীক্ষা হেরে গেলাম, ধরা খাইতে হবে। সন্তান দিয়ে আল্লাহ পরীক্ষা নেয়, কটা তোমারে দিলাম, তুমি যত্ন সহকারে লাইলে পাইলে এই যোগ্যতা বানায় নিয়ে আসবা, যদি তা শেষ পর্যন্ত না পারি তাহলে জবাব দিতে হবে আল্লাহর কাছে। কতক্ষণ? তো তার মাল সে নিয়ে গেছে, সম্পদ দিয়েছিল তাও নিয়ে গেছে, আমার পরীক্ষার ঝামেলা গেল। সন্তান দিয়েছিল তাও নিয়ে গেল, আমার পরীক্ষা দেওয়ার ঝামেলা গেল। আমার কাছে আপনি এক কোটি টাকা দিয়েছেন, হুজুর যাবেন তো রাতের বেলা চলে যান নাকি ভাঙ্গা? তো বাঙ্গায় সুবান মুন্সির কাছে এক কোটি টাকা আমি দিন আসলাম, আমি যাবো বৃষ্টি জ্বালায় যেতে পারি নাই, আপনার ওয়াজ শুনবো বলে যাই নেই, তা আপনি এই এক কোটি টাকা একটু যাওয়ার সময় সুবান মুন্সিরে দিয়ে যান, ওই যে গোডাউন মসজিদের দ্বারা দাঁড়ানো রয়েছে। এই এক কোটি টাকা মানুষের মধ্যে আমার কাছে দিলেন, এই নিয়ে আমি অটোতে যাব, আমার টেনশন আছে না নাই? পথে কত ধুলো বাইরে দাঁড়ায় থাকবে না, সে সময় হুজুর বলে সম্মান করে, শালা কি আছে দিয়ে যা।
ঠিক কি না? তাহলে আমি এই টাকা নিয়ে রওনা দিছি, এই জায়গা যাওয়ার পরে আপনি হুজুর টাকা দিয়ে যান, নেওয়া লাগবে না, তাহলে এখন আমার টেনশন কমছে কিনা? ওরা হয়তো টাকার জন্য আমার রাস্তাঘাটে মেরিয়ে ফেলতে পারতো, কত দুশ্চিন্তা। তাহলে আমার টাকা, আপনার টাকা আপনি আবার নিয়ে গেছেন, আমার কাছে দিয়েছিলেন আমানত পৌঁছাই দেওয়ার জন্য, তার আগে আপনি নিয়ে গেলেন, আমার ঝামেলা গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেইটা বুঝে কয় আলহামদুলিল্লাহ, জায়গা জমির ঝামেলা গেছে, সন্তানের ঝামেলা গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় দেখছিস শয়তান, আমার আইয়ুবের শকরের মধ্যে কোনো পার্থক্য আছে? শয়তান কয় আল্লাহ চার সাইডে স্ত্রী, ছেলে মেয়ে নাই, জয় ঝামেলা নাই, জায়গা জমির টেনশন নাই, উনি একা চারটে স্ত্রী শ্বশুর বাড়ি থেকে তারা আনবে আর উনি জায়গায় বসে খাবে, চিনতে কি? কত বড় শয়তানের শয়তান চিনতে হতে পারে, খালি খালি শয়তান, একেবারে খালি খালি শয়তান না। তো আল্লাহ কয় আচ্ছা ঠিক আছে, স্ত্রীদের সে আইয়ুব আলাইহিস সালাম স্ত্রী আছে বিদায় এই আনন্দের শুকর আদায় করে। পরের দিন সকালবেলা খবর আসছে যে স্ত্রী তো চারজনের চার রুমে ছিল, চার ঘরে, শুধু উনার কাছে যে স্ত্রীটা ছিল সেইটা বাদে বাকি তিনজন নেই, চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে গায়েব করে, উধাও করে। আল্লাহ আকবার। খবর আইছে হুজুর আপনার আর তিনজন স্ত্রী তো রাতের বেলা বিছানায় ছিল, সকালে তো পাওয়া যাচ্ছে না, নেই যে। তো উনি এবারও শুনে কয় আলহামদুলিল্লাহ, চার চারটা স্ত্রী সঠিকভাবে পরিচালনা করতে না পারলে তো জবাব আমাকে দেওয়া লাগবে, লাগবে কি লাগবে না? আমি বিয়ে তো গুটিখানিক করেন, মনে চাইলেই এটা করেন, স্ত্রী নিয়ে ঝামেলা আছে তা কি জানেন আপনি? হাদিস আল্লাহ নবী বলেন যদি কোনো ব্যক্তির দুইটা স্ত্রী থাকে আর এই দুইটা স্ত্রীর ভিতরে যদি ইনসাফ কায়েম করতে না পারে তাহলে যা ইয়াউমাল কিয়ামতে শাক্কুহু সাকিতুন, হাদিসের অংশ আমি বললাম, যা ইয়াউমাল কিয়ামতে শাক্কুহু সাকিতুন, দুইটা স্ত্রীকে দুই রকম রাখেন, একটারে সাততলায় আর একটারে পাঁচতলায়, একটাকে দেন পাঁচ হাজার টাকা দামের শাড়ি আর একটারে দেন একখান কি কয় সাদা সাদা একখান চুল পাড়িয়ে কাপড়। আছে না এরকম ভালো ভালো মানুষ আছে? আছে, এক করে ফিটি সালা বাঁধতে যান কাকা, খবর আছে। কেয়ামতে আপনি প্যারালাইসিসের রোগী, সাইড পড়া, শেখ কুহু সাকিতুন, শেখ মানে সাইড, সাকেত মানে পড়ে যায়, এরকম বেহায় থাকবেন, এরকম এরপর জ্বলতি তালে থাকবে। ফেরেশতারা বলবে যে তুমি তো টুপি টাফা দেখতেছি ভালোই, নামাজ কালাম পড়ছো মনে হয়, পাগড়ি ফুগড়ি উঠায় হজও করছো, সবকিছু তো ঠেকতেছে, তুমি বেহা হয়ে রয়েছো কে? প্যারালাইসিস হলো কিভাবে? কয় যে ওই বুড়ির জ্বালায়। কি করছে বুড়ি? বুড়ির কাছে শোনো, এবার বুড়িরে জিজ্ঞেস করবে, চাচি এই চাচার এই হালাত আপনি দেখতেছেন, উনি তো ভেস্তে যাবে, পঙ্গু ভঙ্গা তো ভেস্তে দেবে না আল্লাহ, আল্লাহ কোনো পঙ্গু লোক ভেস্তে দেবে না, কতক্ষণ বুড়ো মানুষও ভেস্তে যাবে না। সাবধান, নামাজ কালাম পড়ে লাভ নাই কাকা, বুড়ো হয়ে গেছে।
যাওয়ার সময় বুড়োরা সব তিরিশ বছরের যুবক, কন সুবহানাল্লাহ। নারী পুরুষ সব তিরিশ বছর হবে, তিরিশের কম হবে না। তিরিশ বছর মানে তিরিশ বছর সাইজ হবে আর কি, ওর মধ্যে তার বয়সের হিসেব নাই। তিরিশ বছরে মানুষের যৌবনটা পরিপূর্ণ হয়, ওর আগে যৌবন জালি থাকে, ওর পরে যৌবন বুড়ো হয়ে যায়, আর ওই টাইমটা হলো ভরপুর ভরা যৌবনের সময়। এরকম থাকবেন জীবন ভরে, কোনোদিন ফুরবে না, কোন সুবহানাল্লাহ। আল্লাহ, তো ওই জায়গা আপনার দুইটা স্ত্রী দুনিয়ায় যদি এরকম পার্সিয়ালিটি করে থাকেন, দুই স্ত্রীকে একটার কাছে যান না আর একটার কাছে যান, পালাক্রমে সুন্দরভাবে ইনসাফের সাথে যাইতে হবে। কিছু করেন না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু বুড়ির কাছে থাকতে হবে একেবারে সপ্তাহ। যুবতীটার কাছে যদি এক সপ্তাহ, বুড়ির কাছে এক সপ্তাহ, কোনো পার্থক্য নাই। এই জায়গায় সমান সমানভাবে রাত কাটাতে হবে। কাপড় কিনবেন বুড়ির সাথে বুড়ির রং ম্যাচ করে, যুবতীর সাথে যুবতীর রং ম্যাচ করে, কিন্তু দাম হতে হবে সমান। সাদা কাপড়ও পাঁচ হাজার টাকা দামের আছে না নাই? বুড়িরে সাদা কাপড় দেন পাঁচ হাজার টাকা দামের দেবেন। যদি যুবতীটারে কালার কাপড় পাঁচ হাজার টাকা দিয়ে দেন, সমান দাম থাকতে হবে, কোনো পার্থক্য নাই। একেবারে তরমুজেরটা কিনবেন, ফিতে দিয়ে মাইপিয়ে মাঝখানে দাগ দিয়ে সমান হয়ে করাত দিয়ে ফাড়িয়ে ভাগ করে দেবেন, নাইলে কিন্তু বিপদ আছে। তো চারটে স্ত্রীর ভিতরে ইনসাফ যদি কায়েম করতে না পারতাম তাহলে কিয়ামতে ধরা পড়ে যেতাম। আল্লাহর মাল আল্লাহ দিয়েছিলেন, নিয়ে গেছে, আমার সমস্যা কি? একটা স্ত্রী নিয়ে কোনো ঝামেলা নাই, ওটা আছে থাক, আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় দেখ শয়তান আমার আইয়ুব এখনো শুকর আদায় করে। আল্লাহ চিনতে কি, ছেলে মেয়ে নাই, বউ বাচ্চা বউটাও কিচ্ছু নাই, কোনো জয় ঝামেলা নাই, স্বামী স্ত্রী দুইজন, আর উনি নবী মানুষ, হাদিয়া তো বা যা পাবে দুইজন খাইয়ে বাঁচতে পারবে, শরীর স্বাস্থ্য ভালো আছে। কেউ যদি হাদিয়া নাও দেয়, গা গতরে ভালো আছে, কিসেন বই তো খাতে পারবে। আল্লাহকে এখন শরীর ধরলি, পরের দিন সকালবেলা ঘুমের উঠে দেখে এখানে ফুসকা, এখানে ফুসকা, সারা গায়ে ফুসকা ফুসকা, ফুড়া উঠছে। ফুড়া তো ফুড়ার ভিতরে পোকাও, ফুড়ার মধ্যে পোকা, এমন পোকার পোকা অল্প কিছুদিনের ভিতরে সারা গা পইচা। যখন শুয়ে থাকতেন মনে হতো যেন একটা পোকার স্তূপ, ওর নিচে মানুষ নাই, খালি পোকা আর পোকা। মাঝে মধ্যে বিড়াল কুত্তো মরা দেখেন না, শুধু পোকা হয়ে যায়, এরকম পোকা হয়ে গেছে। স্ত্রী রহিমা আলাইহিস সালাম, আল্লাহু আকবার, এই স্ত্রী এই স্বামীকে নিয়ে ফাঁকে একটু ওয়াজও করে যাই গল্পের ভিতর দিয়া। এই স্ত্রী স্বামীকে নিয়ে ঘরের ভিতরে লালন পালন করেন। দুর্গন্ধ এমন, প্রতিবেশীরা যেই আইয়ুব আলাইহিস সালামের ক্ষেত খামার করে খাইছে কৃষকরা, সেই কৃষকদের বাড়ি আসতে পারতে তারা কয় এই আইয়ুবরে নিয়ে সরাও, এনার গন্ধের জ্বালায় আমরা বাড়ি থাকতে পারতেছি না, বাড়ির থেকে বের করে দিয়েছে দেশের মানুষ। রাস্তার পাশে নিয়ে একটা সাবড়া বাঁধে রয়েছে, পথিকরা কয় এই দেখে যে বাড়ি খাইতে ভাত খাতে পারি, ওই পোকার কথা বারবার স্মরণ পড়ে, তুমি এনিয়ে সরো, কোথায় যাবে? যাইয়া শহরের ময়লা ফেলানো ডাস্টবিন যে এলাকা, সেই ডাস্টবিন এলাকার ভিতরে নিয়ে একটা সাবড়া কইরা ওই সাবড়ার মধ্যে রাইখা রহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খেদমত করে। কিচ্ছু নাই, সম্পদ সম্পদ সব শেষ। বাড়ি বাড়ি কাজ করে, বাড়ি বাড়ি কাজের বিনিময়ে যে খাদ্য সংগ্রহ করে সেই খাবার আইনা সেইটাকে নরম করে নরম কইরা জাল খাইতে পারে না, সারা গা তো শেষ, মুখের গালের ভিতরে গোস্ত নাই।
চোখের পুতুলি খেয়ে ফেলাইছে পোকায়, জিহ্বাটা শুধু ভালো আছে। আল্লাহ আল্লাহ আকবার। হাত দিলে মুখে আঙ্গুলের খুসা লাগে, মুখে ব্যথা পায়। কারণ চামচ তো ছিল না, তা দেওয়ারও কায়দা নাই মুখের ভিতরে, খাওয়াবে কিভাবে স্বামীরে? নিজেরে ধরে খাওয়ার মতো আঙ্গুলের ভিতরে যদি হাড় ছাড়া মাংস না থাকে তাহলে কি খালি হাড় দিয়ে ধরা যায় নাকি? উনিও ধরে খাইতে পারে না। রহিমা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিহ্বারে চামচ বানাইয়া খাবারকে হালুয়া বানাইয়া মুখ ভরা তো তকবক করতেছে পোকা, এই জিহ্বারে চামচ বানাইয়া ওর মধ্যে খাবারকে হালুয়ার মতো বানাইয়া জিহ্বাটা স্বামীর হলকুমের মধ্যে ঢুকোই দেয়, সুরসুর করে খানা ছাড়ে, তাই হলকুম দিয়ে গিলে খায়। কাইসা খেদমত, আল্লাহু আকবার। স্বামীর খেদমতের প্রশিক্ষণ নাও আমার মা বোনরা। এমন করে একটানা চোদ্দ বছর খাওয়াইছে। কত বছর? চোদ্দ বছর একটানা। চোদ্দ বছরের মাথায় যাইয়া রহিমা আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামকে বলতেছেন, আনতা নবিউল্লাহ, আপনি তো আল্লাহর নবী, উদউ ইলাল্লাহ আইয়াবরাকাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন, আনতা মুস্তাজাবুদ দাওয়াত, আপনার দোয়া আল্লাহ কবুল করে, নবীদের দোয়া আল্লাহ বৃথা দেয় না, আপনি দোয়া করেন আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিক। আইয়ুব আলাইহিস সালাম বলেন, ও রহিমা, তুমি কি খেদমত করতে বিরক্ত বোধ করতেছো? তুমি কি খেদমতে ক্লান্ত হয়ে গেছো? আমারে সুস্থ হার দোয়া করতে কেন বলো? আমার আরো তিনজন স্ত্রী ছিল, তাও রাতের অন্ধকারে হারিয়ে গেল। তুমিও যদি ওই রাত্রে আমার কাছে না থাকতে তাহলে তুমিও হয়তো হারিয়ে যাইতে, আল্লাহ পাক নিয়ে যাইতেন। এই যুদ্ধ আমাকে, শারীরিক যুদ্ধ আমার একাকেই করা লাগতো। তোমার যদি খেদমত করতে করতে বিরক্ত লাগে রহিমা, তুমি চলে যেতে পারো, তবু আমি আল্লাহ পাকের কাছে সুস্থতার দোয়া করতে পারবো না। আল্লাহ আমাকে পরীক্ষা করেন, আমি পরীক্ষায় ফেল করতে পারবো না। আমি যদি আল্লাহ পাকের কাছে সুস্থতার দোয়া করি, মালিক যদি আমাকে খুঁটা দিয়ে বলে, আইয়ুব সত্তর বছর তোমাকে সুস্থ রেখেছিলাম, তোমার গায়ে ঘামাচির একটা গোটা ওঠে নাই, এত সুদর্শন বডি ছিল, একটা ঘামাচি হইতো না আইয়ুব আলাইহিস সালামের গায়ে। কাঁচা হলুদের চাইতে সুন্দর তার গায়ের রং ছিল। আমাকে আল্লাহ তাআলা এত সুন্দর একটা বডি দিয়েছিলেন, ধনে ধনে সব কিছুতে পরিপূর্ণ করে দিয়েছিলেন। সত্তর বছর আমার চাইতে কোন নবী সুখে শান্তিতে কাটাই নাই, আমাকে মাত্র চোদ্দ বছর আল্লাহ পাক রোগে রোগাক্রান্ত করে রেখেছেন। আমি এত তাড়াতাড়ি যদি আল্লাহর কাছে শিকায়ত করি, আল্লাহ আমারে বলতে পারে, আইয়ুব সত্তর বছর সুখে রাখলাম, মাত্র চোদ্দ বছর অসুখ দিলাম, তুমি এত তাড়াতাড়ি তাড়াতাড়ি অস্থির হইয়া গেলে আমি আল্লাহরে কি জবাব দেব? কাজেই কমপক্ষে সত্তর বছর আমার দেহের উপরে এই বালা যাবে, তারপরে আমি আল্লাহকে কইতে পারবো, আল্লাহ সত্তর বছর সুখে রেখেছিলে, সত্তর বছর রোগে রেখেছো, সমান সমান হইছে, এখন আমারে সুস্থ করা যায় নাকি? আমি তো আর আগে কইতে পারবো না।
তোমার ভালো না লাগলে তুমি চলে যাও। রহিমা কই পোকার বাসাটাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, ওগো স্বামী, আল্লাহর কসম আমি এজন্য আপনাকে সুস্থ হওয়ার দরখাস্ত করতে বলি নাই, আমি খেদমতে বিরক্ত বোধ করছি না, আমি গর্ববোধ করছি, আর কোন স্ত্রী আপনার নাই, আল্লাহ এই খেদমত আমাকে দিয়ে করার সুযোগ করে দিয়েছে। এমন আলাইকা নাসলামু কুল্লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান। আমাকে আপনাকে কোনো ভালো কাজের যদি আল্লাহ তাআলা সুযোগ দেয়, আমি যদি কোনো পদে যাইয়া ভালো কাজ করার, ভালো ধর্মীয় প্রতিষ্ঠানের পদ পাইয়া ভালো কাজ করার সুযোগ পাই, ও জায়গা আমার গর্ব করার কিছু নাই। আমি সভাপতি মসজিদ করেছি, আমি সভাপ সেক্রেটারি মাদ্রাসার এটা করেছি, আউটা করেছি, সেটা করেছি, যাহা কিছু দেখতেছেন সব আমার আমলে দেখতেছেন, এই বলে গর্ব করার কিছু নাই। আমাকে সন্তুষ্ট থাকতে হবে, খুশি হতে হবে, শুকর আদায় করতে হবে। আমার মতো বহুত যোগ্য মানুষ এলাকায় পড়ে রয়েছে, আল্লাহ তাদেরকে কাজে লাগায় না, আল্লাহ পাক আমাকে দে এই কাজ করায়। বুঝেন নাই কথা? অনেক সময় আছে না সভাপতিরা ক্রেডিট জালে, সেক্রেটারিরা ক্রেডিট, যেটা আমি করেছি ওটা আমি করেছি। আল্লাহকে বেশি খোটা দিবি, গেটি ধরে নামায় দেবো। শুকর আদায় কর যে আল্লাহ আল্লাহ পাক আমাকে দিয়ে মসজিদ করায়, বলেন আলহামদুলিল্লাহ। আমাকে দিয়ে মাদ্রাসা করায়, কোন আলহামদুলিল্লাহ। কে করায়? আল্লাহ করায়। এখানে আমার কি আছে? আমার চাইতে যোগ্য মানুষ আছে না? আমি সুন্দর সুন্দর ওয়াজ করি, আমার কোনো ক্রেডিট না, আমার এদের কে করায়? আমার চাইতে অনেক ফিগারওয়ালা সার্টিফিকেটওয়ালা মানুষ আছে, তাদেরকে আল্লাহ মাঠে আনে নাই, আমার মতো খুদে মৌলবীর আল্লাহ মাঠে আনছে। আমার ক্রেডিটের কি আছে? শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। রহিমা কয়, ওগো স্বামী, আরো তিনজন স্ত্রী ছিল, তাদেরকে আল্লাহ সরাই নিয়া আপনার খেদমতের জন্য আল্লাহ পাক আমাকেই রেখে দিয়েছেন, নইলে আমাকে তো রাত্রে নিয়ে গেলে যেতে পারতেন। আমি আপনার খেদমতে বিরক্ত হইয়া একথা বলি নাই। আমি বলার কারণ হলো, আজকে আপনাকে মুখের ভিতরে যখন জিহ্বা ঢুকাই দিয়ে খানা খাওয়াইতে গেলাম, তখন আমার জিহ্বায় আপনার মুখের মধ্যে থেকে দুইটা পোকায় কামড় দিছে। দুই পোকার কামড়ে আমার এই মাজার উপরে ঠুক মাথা সহ জেজি ধরে গেছে। মাত্র দুইটা পোকার এক কামড়ে আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো, আর চোদ্দটা বছর হাজার হাজার লক্ষ পোকার কামড় খাইতেছেন, কিভাবে সহ্য হয়? আপনার দরদে দরদি হয়ে আপনাকে সুস্থতার দোয়া করতে বলেছি, আপনার খেদমতে বিরক্ত হয়ে কথা বলি নাই। আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালাম কয়, রহিমা, আমি পারবো না দোয়া করতে, আল্লাহ দেখুক, দেখতেছে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, পাশ করি, দেখি কবে আল্লাহ তাআলা সুস্থ করে। রহিমা মাপটাপ শেখ, আপনি আমার খেদমত থেকে বিদায় দিয়েন না, আমাকে রাখেন, আমি খেদমত করবো ইনশাআল্লাহ। চলতে থাকলো আরো চার বছর। সন্ধ্যার আগে খানা আনতে গেছে গ্রামে, ওই দিন আসতে সন্ধ্যার সময় একটু দেরি হয়ে গেছে। আল্লাহু আকবার।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম মাগরিবের সময় আইসা আইয়ুব আলাইহিস সালামকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুব কাইফা হালুক। সালাম দিয়ে কয় আইয়ুব আলাইহিস সালাম কেমন আছেন? সালাম পাওয়ার সাথে সাথেই তো উত্তর দিতে হবে, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, সালাম দেওয়া সুন্নাত। বলেন সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া ওয়াজিব। এই জায়গাটাই শুধু আমি দেখি সুন্নতের, সুন্নতে নেকি বেশি, ওয়াজিবে নেকি কম। মূলত পদমর্যাদা হিসেবে ফরজের পরেই পদমর্যাদা ওয়াজিবের, তিন নম্বর হলো সুন্নাত। ফরজে নেকি সবচেয়ে বেশি, ওয়াজিবে তারপরে সেকেন্ড, সুন্নতে তিন নম্বর নেকি। এই জায়গায় আইসা সুন্নতে নেকি বেশি, ওয়াজিবে নেকি কম। কেন? এই ওয়াজিবটা বাস্তবে আসছে তো সুন্নতের ওসিলায়, ওই সুন্নত না হলে তো এই ওয়াজিব আসতো না। এই জন্য আরবিতে এরকম মওকুফ আলাইহি, নির্ভরশীল। এই ওয়াজিবটা অস্তিত্বে আসার জন্য মওকুফ আলাইহি, নির্ভরশীল। সুন্নত সালামটা না দিলে তো ওয়াজিব উত্তর আসতো না, এই জন্য সালামে নেকি বেশি। কথা কি বুঝে আসছে নাকি? তাই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম আইয়ুব আলাইহিস সালামকে জিবরিল সালাম দিছে, আর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিবেন, কিন্তু উত্তর না দিয়ে মুখ বন্ধ করে বসে রয়েছে। কিছুক্ষণ পরে উত্তর দিয়ে কয় ওয়া আলাইকাস সালাম ইয়া জিবরাইল, আলহামদুলিল্লাহ। এ সময় কয় আলহামদুলিল্লাহ। সারা গা পোক পোকে খুঁজে খেয়ে ফেলতেছে, তাও কয় আলহামদুলিল্লাহ। এর নাম ঈমান। এর নাম কি? ঈমান। পারবেন? পারবেন? হ্যাঁ, আল্লাহ তো আর করে সয়ে দেয় না, ধরছে আমারে। আমরা তো শকর আদায় দেন, কয় দেহ না কেমন আছি, চোখ কানা হয়ে গেছে নাকি, এই যে প্যারালাইসিসে পড়ে রয়েছি, দেহ না কিরম আছে। আল্লাহ তো আর কেউ দেখে না চোখি, শকর আদায় করতেছে। আইয়ুব আলাইহিস সালাম কয় আলহামদুলিল্লাহ। একেবারে গালে তো গোশ নাই, তা হাসি তো বোঝা যায় না, কিন্তু কণ্ঠে বোঝা যায় যে হাসি হাসি কণ্ঠ, আলহামদুলিল্লাহ। ওয়ান্তা কাইফা ইয়া জিবরাইল, তুমি কেমন আছো? জিবরাইল তো ভালোই আছে, তার তার ছেলে মেয়ে বউ বাচ্চা তবলিগ চরমুনাই নাই, ইরিমিরি কোনো তো ঝামেলা নেই, আলহামদুলিল্লাহ। তো ভাই আইয়ুব, আমি সালাম দিলাম, কখন আর উত্তর দিলেন দেরি করিয়া? তাই আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, ভাই তুমি যখন সালাম দিছো তখন দুইজন মেহমান আমার মুখের মধ্যে থেকে খানা খাচ্ছিল, দুইটা পোকা মুখের মধ্যে থেকে গোশত কাটিয়ে খাচ্ছিল। আমি যদি সালামের উত্তর দেই জিহ্বায় নাড়া লেগে যায়, আর ওই দুইটা পোকা অতৃপ্ত থেকে যায়, তাদের খাবারে ডিস্টার্ব হয়। কিয়ামতে যদি ওরা আল্লাহর কাছে অভিযোগ করে, আল্লাহ কত পোকায় তোমার আইয়ুবের গা থেকে খানা খাইলো, কেউ রে খাবারের সময় কোনোদিন ডিস্টার্ব করলো না, বাধা দিল না, আমরা যেদিন খাইতে গেছি সেদিন আমাদেরকে তৃপ্তি সহকারে খাইতে দেয়নি, খালি জিহ্বা নাড়াচাড়া করে। এই অভিযোগের ভয়ে আমি জিহ্বাটাকে বন্ধ রেখেছি, সালামের উত্তর দিতে দেরি করছি, ওরা খেয়ে যখন থেমে গেছে তারপরে আমি উত্তর দিছি, এজন্য একটু দেরি হয়ে গেছে।
ও কোথায় মানুষ পারবো তাদের সাথে? এ রুহগুলোকে আল্লাহ তাআলা রুহের জগতে আলাদা করে বাছাই করে নিয়ে ট্রেনিং করাইয়া প্র্যাকটিস করাইয়া তারপরে দুনিয়ায় পাঠাইছে, নইলে এরকম জবাব দেওয়া আদৌ সম্ভব? আল্লাহু আকবার। ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। এইরকম এরকম কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন আল্লাহ পাক নবী রাসূলদেরকে করেছেন। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইরকম কঠিন পরীক্ষা তিরিশটা করেছেন। এর চাইতেও বড় কঠিন পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের হয়েছে, সেটা হলো সন্তান জবাই করার পরীক্ষা। গায়ে পোকা আসলো, খেয়ে ফেললো পোকায়, উপায় নাই, ডাক্তার কবিরাজে সারতে পারে না, পস্তিতে হবেই। হুকুম হলো ছেলেরে জবাই করো, তাও ডাইরেক্ট না, স্বপ্নের হুকুম, আর তাও নাকে বাস্তবায়ন করতেই হবে। এটা কত কঠিন ব্যাপার। এই পরীক্ষায় পাশ করা ইব্রাহিম আলাইহিস সালামের তিরিশ পরীক্ষায় পাশ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। সব পরীক্ষা আমার ইব্রাহিম পাশ। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দেহ পরীক্ষা, অর্থ পরীক্ষা, সন্তান হারিয়ে যাওয়ার পরীক্ষা, স্ত্রীগুলো হারিয়ে যাওয়ার পরীক্ষায় পাশ না ফেল? ফেল না পাশ? ইব্রাহিম আলাইহিস সালাতু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কয় আলহামদুলিল্লাহ, আর এই ঘটনা সালামের উত্তর দিতে দেরি হওয়ার কিসসা যখন শুনাইলেন, আল্লাহ পাক আরশে আজিমের মালিক জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, জিবরাইল আমার আইয়ুব কেমন জবাব দিল কি শুনলে? জিবরাইল কয়, ওগো আল্লাহ, আমরা তো আদম সন্তান আদমকে বানাইতে মৌন নিষেধ করেছিলাম, ডাইরেক্ট নিষেধ করে নাই, মৌন অসম্মতি জানাইছিলাম। আদম জাতি যে এত উত্তম হবে, এত বড় ধৈর্যশীল হবে, এত বড় বিপদের মধ্যে এত সুন্দর জবাব দিতে পারবে আমার জানা ছিল না। ও আল্লাহ, এটা কেমন মানুষ, কেমন জবাব দিল, এ জবাব আমি কোনোদিন শুনি নাই। আল্লাহ কয়, তাহলে তুমি কি মনে করো আমার আইয়ুব পাস না ফেল? জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাস তো পাস, আমি তোমার কাছে খাস ভাবে দরখাস্ত করি, তোমার আয়ুব এমন আয়ুবের আয়ুব, মরেও যদি যায় কোনোদিন সুস্থতার জন্য তোমার কাছে দোয়া করবে না। ও আল্লাহ, তুমি আর তোমার আয়ুব রে কষ্ট দিও না। আল্লাহ কয়, তাল জিব্রাইল চলে আসো। মুহূর্তের ভিতরে জিব্রাইল গেলেন, যা আমার আইয়ুবের জন্য পুরস্কার নিয়ে যাও, আমার আইয়ুব রে আর কষ্ট দেওয়া যাবে না। কি কি নেব আল্লাহ? কয় যে এক নম্বরে জান্নাতের একটু পানি নিয়ে যাও, দুই নম্বরে একটা ব্রিফকেস নাও, ওর মধ্যে এক সেট জামা কাপড় নাও জান্নাত থেকে, তিন নম্বরে জান্নাতি একটা টুপি নাও, চার নম্বরে জান্নাতি একটা পাগড়ি নাও, পাঁচ নম্বরে জান্নাত থেকে একটা জায় নামাজও নিয়ে যাও। এই পাঁচটা পুরস্কার আমার আইয়ুবকে দিয়ে দেওয়া।
দ্রুত গতিতে আইসা মাগরিবের সময় ঘন অন্ধকার হয়ে আসতেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল আইসা কয়, ভাই আইয়ুব, আপনার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে একটু আঘাত করেন, জায়গা তো নরম স্যাঁতসেঁতে। আইয়ুব আলাইহিস সালাম এই এতদিন কান্দে না, এখন কান্দে দিছে, এ আবেগের কান্দা সহ্য হতে। কয়, ভাই জিবরাইল, আমার পায়ে তো গোড়ালি নাই, মাটিতে পায়ের গোড়ালি দিয়ে আঘাত করব, পায়ে তো গোড়ালি নাই, হাড্ডি হয়ে গেছে আর পোকা, আমি কিভাবে মাটিতে আঘাত করব? জিবরিল আলাইহিস সালাম বলেন, ভাই আইয়ুব, আপনি মাটিতে একটু আঘাত করবেন, নিচের থেকে জান্নাতে পানির ফোয়ারা জারি হবে। কয়, আমার তো আঘাত করার ক্ষমতা নাই। জিবরাইল বললেন, যতটুকু পারেন করেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ও আইয়ুব, তোমার চেষ্টা যেখানে শেষ, ওখান থেকে আল্লাহর রহমত চালু শুরু হয়ে যাইবে, তুমি যতটুকু পারো করো। ওই পায়ের হাড্ডিওয়ালা, পায়ের যে হাড্ডি ছিল তাই যে মাটিতে একটু ছোঁয়া দিছে, হালকা একটু নিচু হইছে, জান্নাতি পানির ফোয়ারা জারি হইয়া গেছে। জিবরিল আলাইহিস সালাম ওই মাটি দিয়ে কাদা দিয়ে একটা হাউস বানাই দিয়ে পানি বন্দি করে ফেলাইছে। এবার বলতেছেন, এই পানি একটু পান করেন আর এই পানি গায়ে ছিটাই নেন। মুখে যখন পানি ওখান থেকে দিয়ে একটু পান করলেন, শরীরের থেকে সমস্ত পোকাগুলো ঝরঝর করে পড়া শুরু হয়ে গেল। এক মুহূর্তে সব পোকা সাফ, একটা পোকা গায়ে দাঁড়াইতে পারে নাই। চিকিৎসা কার? দুনিয়ার কোন ডাক্তারের চিকিৎসা না। আল্লাহ যদি কেউ রে সুস্থ করে, কোন কোন কেউ তারে রোগী বানাইতে পারে না। আল্লাহ যদি করে রোগ দেয়, সারা দুনিয়ার ডাক্তাররা চিকিৎসা করতে পারে না। আল্লাহ গায়ের থেকে পোকা ঝরে যাওয়ার পরে এবার জিবরিল আলাইহিস সালাম বলেন, এই পানি গায়ে মাখান। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হাড্ডিওয়ালা, হাতে তো মাংস নাই, পানি ওঠে না, একটু কোনো মতো ছিটে গায়ে নেয়ার সঙ্গে সঙ্গে একেবারে সেকেন্ডের ভিতরে সম্পূর্ণ শরীর আগে সুস্থ থাকতে যেমন ছিল সেই রকম একটা শরীর হইয়া গেছে। ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এ তো চলতেছে কুন ফায়াকুনের খেলা, ঠিক কি না? কোন ফায়াকুন, বাহ্যিক একটু ফর্মালিটি পালন করতে হবে তাই করতেছে, আসল খেলা তো উপর থেকে চলতেছে। সঙ্গে সঙ্গে দেহ হইয়া গেল, চেহারা আগের চেয়ে দ্বিগুণ, বডি আগের চেয়ে শক্তিশালী। এবার ব্রিফকেস খুলে জিব্রাইল কয়, এই নেন জান্নাতি জামা পায়জামা, দিলেন পরাইয়া। এরপরে জান্নাতি টুপি পরাই দিয়া জান্নাতি পাগড়ি মাথায় দিয়ে দিলেন, এই যে নেন জায়নামাজ। উশকুর লাব রব্বাক, আপনার রবের একটু শুকর আদায় করেন। শিখাই দেয় নাই যে কি দিয়ে শুকর আদায় করতে হবে। আইয়ুব আলাইহিস সালাম বুঝলেন রবের সর্বশ্রেষ্ঠ শুকর নামাজি হওয়া দরকার। কথা কয় না?